নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা বেশ একটা অন্যরকম ভিডিও হবে আমার চ্যানেলের জন্য। হ্যাঁ, এটা আপনারা দেখছেন যে ট্রেন দিয়ে চলে এসেছি Nashik Road, আমার বাড়ি থেকে একটু দূরে। আর আজকে আপনাদের সঙ্গে আমি করাবো একটা হোটেলের রুম ট্যুর। দেখুন দরজা বন্ধ, ধাক্কাচ্ছি খুলছে না, এই কার্ডটা জাস্ট লাগালাম এখানে, আর ব্যাস আলো জ্বলে উঠলো, সঙ্গে সঙ্গে দরজাও খুলে গেল। আর এবারে পালা হচ্ছে রুমটাকে দেখানোর। আসুন দেখি রুমের ভেতরে কি কি আছে। এটা একটা ডিলাক্স 2 বেডরুম এসি, আর যেরকম রুমগুলো হয় ফার্নিচার সেরকমই আছে এবং ঠিকঠাক মতনই আছে। তো দেখুন ফ্যান তো ঘুরছে না, হাওয়াতে ঘুরছে, বাইরের খুব হাওয়া। আর এই যে দেখুন এই কার্ডটা ঢোকালাম নির্দিষ্ট জায়গাতে, আর সঙ্গে সঙ্গে জ্বলে উঠলো কিন্তু ঘরের সমস্ত লাইট। হ্যাঁ, আমার জন্য এগুলো নতুন, তাই জন্য আমি রেকর্ড করলাম আর রেকর্ড করে আপনাদের কে দেখানোর চেষ্টা করছি, কারণ যারা ডিলাক্স রুমে হোটেলে থাকেন তাদের কাছে হয়তো এগুলো খুব স্বাভাবিক জিনিস। তো এখানে সুন্দর একটা টিভির নিচে ছোট্ট ক্যাবিনেট দেওয়া আছে, থ্রু ডাইনিং টেবিল, এই সরি ড্রেসিং টেবিল। দেখেছেন কি সব উল্টোপাল্টা বলি। ড্রেসিং টেবিলের সামনে একটা টুল আছে বসে সাজগোজ করার। ঘরে লাইট প্রচুর আছে, একটা চেয়ার আছে বসার জন্য কমফোর্টেবল। আর তার সঙ্গে আছে বেডের সাইডে এইগুলো, বেডের সাইডে ইন্টারকম দেওয়া রয়েছে। ইন্টারকমে আমরা রেস্টুরেন্ট এবং রিসেপশন এই দুটোর সঙ্গে যোগাযোগ করতে পারি। আর এই দেখুন এই ড্রয়ারগুলো দুপাশেই আছে কিন্তু এই ড্রয়ারগুলো। যারা একটু বোধ হয় বেশি দিনের জন্য তো আসেন বা বেশি দিন থাকেন এখানে, লাগেজ টাগেজ থাকে, তাদের জন্য এগুলো খুবই মানে কার্যকরী। এইদিকেও সেম অ্যাজ ওই পাশেও যেরকম ড্রয়ার আছে, এ পাশেও ঠিক সেরকম দুটো ড্রয়ার আছে। যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে বলবো অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না। মনোরঞ্জনের জন্য এখানে দেওয়া রয়েছে একটি কালার টিভি, টাটা স্কাইয়ের রিমোট সহ। এবারে হচ্ছে দেখাই স্টোরেজ। এখানে একটা ছোট্ট ওয়ারড্রপ দেওয়া রয়েছে, যেখানে এরকম রড হ্যাঙ্গার দেওয়া রয়েছে, জামা কাপড় টাঙিয়ে রাখতে পারেন। আমাদের বেশি জিনিস ছিল না, তাই এটা ফাঁকা ফাঁকাই লাগছে। আমাদের ব্যাগগুলো জাস্ট রেখেছি আর পরে এসেছিলাম যে জামা কাপড়গুলো সেগুলো। এবারে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যেটা হলো ওয়াশরুম। ওয়াশরুম পরিষ্কার না হলে কিন্তু ট্রেন বলুন আর বাসস্থান বলুন কোনো জায়গায় ভালো লাগে না। তো এটা বেশ একটা বড় সড়ো ওয়াশরুম, এখানে বড় একটা আয়না দেওয়া রয়েছে। আর এই যে বেসিন নিট অ্যান্ড ক্লিন, সবটা সুন্দর পরিষ্কার মগ বালতি দেওয়া রয়েছে। আর এই যে আমাদের কোমোটটাও বেশ ক্লিন, কোমোটের উপরেই ঠিক দেওয়া রয়েছে একটা এক্সস্ট ফ্যান। এগুলো টাওয়েল, বডি ওয়াশ সব কিছুই মোটামুটি ঠিকঠাকই দেওয়া ছিল। আর গরম জলের সুবিধাও কিন্তু রুমের মধ্যে ছিল, জানি না কেন অটোমেটিক্যালি গরম জল আসছিল। এই হলো রুমটা, রুমের মেইন ডোরটা। আশা করি আপনারা সবটাই বুঝতে পেরে গেছেন। রুমটা বেশ সুন্দর। আর এই প্রথমবার জীবনে ছেলেকে নিয়ে এরকম একা একা এলাম একটা দূরবর্তী স্থানে, সেই জন্য যথেষ্টই ছিল এক্সাইটিং। পাশে এরকম বিন ফেলার মানে ময়লা ফেলারও জায়গা ছিল। তো ওভারঅল জানলাটা খুললে, ঘরের জানলাটা খুললে দেখা যায় শহরের একটুখানি অংশ Nashik Road এর। এটা একদম আউটকাট সাইড আর কি, নাসিক সিটি নয় এটা, তাই জন্যই এত শুনশান খালি খালি। এখানেই কার্টেনটা ক্লোজ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।